তে মুই সুন্দর করি সাজাপাড়া করং, তাড়াতাড়ি দেরি না করিয়া মুই এলা সাজাপাড়া করবার লাগে। ওই যে ধাদাং কালী যদি আসে না, ওক মুই সাজিবারও দিম না, আর ওক মুই মোর স্বামীক নিয়েও যাবার দিম না। মুই এখানে বসিয়া সাজাপাড়া করং। এ বাপ রে, মাগিটা দেখো, ওয়ে সাজছে, মুই মনে হয় যাম না। এ বাপ রে, মুইও যাইয়া সুন্দর করি সাজাপাড়া করং, মোকো নিয়া যাবে মেলা দেখিবার। এ মুইও সাজং। এ তে চেহারাটা একটু করবার হবে গে। এই মাগি, মুই সাজছং সাজছং, তুইও আইসিস। বারে বারে মাগি, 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 তোর কিটা তুই পাইছিস রে? তোর ছোটকি হইয়া মুই দিদি না হয়, মোক দিদি কো, দিদি কো। কি? তোক মুই দিদি কইম? তুই মোর স্বামীটার সঙ্গে যাবু? এ, দেখলেন? এই ছোট চিংড়ির বড় বড় গলা। তুই সব সময় মোক খালি ওই মাগি, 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 মাগি। মোর কি জান নাই? কি মনে করছিস? কি মনে করছিস? কি করবো তে, ভিড়বো নাকি তে? কে হে? আয়, দেখো, তোর শক্তি আছে মাগি। মোক কত অপমান করবো, মানুষের সামনে চুল ছিড়বো, কি করবো? আজকা তোর মুই তোর একদিন কি মোর একদিন। দেখো তো মাগি, তুই কেমন করি মুই পারিস? আয় তোটে মাগি, ভিড় তোটে মাগি। এ, দে তো, দে তো পারিস কেমন করি? দে তো, দে তো কেমন করি পারিস?
দে, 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 দে। আয়, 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 আয়। আয়, থামো, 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 থামো।
কি মনে করছিস? আয় ভিড়।
ও মুই কি করং এলা? ও মোর মরণ কেনে হয় না, কানা জন মোকে দেখে না। দুই সতীনের ঝগড়াতে মোক নিন্দে ধরে না। ও মুই কি করং এলা, ও মোর মরণ কেনে হয় না, কানা জন মোকে দেখে না। দুই সতীনের ঝগড়াতে মোক নিন্দে ধরে না। দুই সতীনের ঝগড়াতে মোক নিন্দে ধরে না।
ও মুই কি করং এলা, ও মোর মরণ কেনে হয় না। ও মুই কি করং এলা, ও মোর মরণ কেনে হয় না। কানা জন মোকে দেখে না। না করং তোর ঘর সংসারে বড়ই যন্ত্রণা। না করং তোর ঘর সংসারে বড়ই যন্ত্রণা। স্বামী, আইসো স্বামী।
একে পাও আলতা সোনো সায়া ব্লাউজ শাড়ি।
আরে।
একে পাউডার আলতা সোনো সায়া ব্লাউজ শাড়ি, তেল সাবান আনিয়া মুই সমান ভাগ করি। তেল সাবান আনিয়া মুই সমান ভাগ করি। আরে হিরহিরি আর গিরগিরি যেন জেড মাসিয়ার দেওয়া, দুই সতীনের ঝগড়াতে কানা মাটিত না যায় ধোয়া। আরে হিরহিরি আর গিরগিরি যেন জেড মাসিয়ার দেওয়া, দুই সতীনের ঝগড়াতে কানা মাটিত না যায় ধোয়া।
আরে বেটা বেটি বাপ মায়ের ফেলানো না যায়, হায় রে ফেলানো না যায়।
হায় হায় রে।
আরে বাপ মায়ের বেটা বেটি ফেলানো না যায়, হায় রে ফেলানো না যায়। তার উপর সতীনের জ্বালা সরিলে সয় কার। আরে তার উপর সতীনের জ্বালা সয় কার। মান সম্মান হইছে মাটি, মোক কইছো গিরির বেটি ফের কাটা। আমি দেখি মরা কোন গোলামের বেটা। মান সম্মান হইছে মাটি, মোক কইছো গিরির বেটি, হইছুং পখের কাটা। এবার সেম দেখি মরা কোন গোলামের বেটা।
ও মুই কি করং এলা, ও মোর মরণ কেনে হয় না। ও মুই কি করং এলা, ও মোর মরণ কেনে হয় না, কানা যেন মোকে দেখে না। দুই সতীনের ঝগড়াতে মোক নিন্দেই ধরে না। হায় হায় হায়, দুই সতীনের ঝগড়াতে মোক নিন্দেই ধরে না। হাউস মোর মিটিয়া গেছে, ডাঙাইম কত আর, ও মুই বুঝাইম কত আর। আরে হাউস মোর মিটিয়া গেছে, ডাঙাইম কত আর, ও মুই বুঝাইম কত আর। চেংরা বসে এগলা জ্বালা সরিল সয় কার। আরে চেংরা বসে এগলা জ্বালা সরিল সয় কার। আরে হুম হুম আর দুম দুম আর তুলাল পুবালা বাও, দুই সতীনে ঝগড়া করে না শুনে মোর রাও। আরে হুম হুম আর দুম দুম আর তুলাল পুবালা বাও, দুই সতীনে ঝগড়া করে না শুনে মোর রাও।
আরে ভাত কাপড় দিবার বেলা ঢঙ্গিরি ভাতা, আয় মোর ঢঙ্গিরি ভাতা। ভাত কাপড়
ও মুই কি করং এলা, ও মোর মরণ কেনে হয় না? ও মুই কি করং এলা, ও মোর মরণ কেনে হয় না? কানা জন মোকে দেখে না। আরে দুই সতীনের ঝগড়াতে মোক নিন্দেই ধরে না। হায় হায়, দুই সতীনের ঝগড়াতে মোক নিন্দেই ধরে না। আরে দুই সতীনের ঝগড়াতে মোক নিন্দেই ধরে না। হায় রে, দুই সতীনের ঝগড়াতে মোক নিন্দেই ধরে না। হায় রে, দুই সতীনের ঝগড়াতে মোক নিন্দেই ধরে না। হায় রে, দুই সতীনের ঝগড়াতে মোক নিন্দেই ধরে না।
স্বামী! স্বামী!
বাপরে বাপ, আর ভালো লাগে না।
স্বামী!
তোমার এই ঝগড়া ঝাঁটি, ঝগড়া ঝাঁটি মোক আর ভালো লাগে না।
স্বামী!
কি হইছে কি বাপরে? এই তো কেনে ঝগড়া করেন এত?
স্বামী! না ঝগড়া করবো। তোমরা কেনে মনে কিছু করছেন? আইসো, আইসো।
মোর হাউস মিটিয়া গেল তোমার ঝগড়া দেখিয়া, আর ভালো লাগে না। এই যে দেখো, তোমার জন্য মুই ওই 8 মাইল থাকিয়া এই যে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছং, নেও। এই যে নেও, নেও।
স্বামী, এটা মুই নিম। হ্যাঁ। এটা মুই নিম। এটা মুই নিম।
এই দেখ, এই দেখ,
এটা মুই নিম। এটা মুই নিম।
ওরকম করলে হবে? এই, এই ধাঁধাকালি, এটা নে, এটা নে, এটা খুব সুন্দর।
সব সময় সব সময় এটা বসিন?
হ্যাঁ, হ্যাঁ, এটা, হ্যাঁ। হ্যাঁ,
এ মায়া, এটাই নিম। এটা দাম কত হয়েছিল গে?
এ ফটসি।
এত সুন্দর। কি?
এদিকে আয়, শোন। এই যে হাঁটিতে হাঁটিতে গেনু মুই, 8 মাইল হাঁটিতে হাঁটিতে আসিনু, এ হাত পাগুলা খুব ব্যথা ধরছে, একবার চাপিয়া দে তো।
ঠিক আছে স্বামী, হামরা চাপিয়ে দিমু।
হ্যাঁ, মুই বসো।
স্বামী, হামরা চাপিয়ে দিমু, হামার চাপনটা ভালো লাগবে, বুঝা ঠিক আছে স্বামী, দিচ্ছ।
নে ফটসি, নে। হ্যাঁ।
স্বামী।
বাপরে, কত আরাম।
নে স্বামী, হামুই চাপাছং।
কত সুন্দর।
কেমন চাপাছং নে। স্বামী।
এই দেখ, এই দেখ।
দে, মোক দে, মুই চাপিম। মোক দে।
এই দেখ।
মোক দে।
এই তো ফের চাপা চাপি নিয়েও ফের ঝগড়া।
মুই এটা পানি।
এই দেখ, এই দেখ, ফের লাগেল বুঝি, ফের লাগেল। ফের লাগেল।
এটা
ফের লাগেল। এই। ইস।
এটা
এই, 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 এই।